এই মুহূর্তে ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্য, সেই রাজ্যের হুগলি জেলা, হুগলি জেলার অন্তর্গত সেই খানাকুল, খানাকুলের ঘোষপুর গ্রামে সেই শ্রী পঞ্চমীর মেলা, সেই মেলা প্রাঙ্গণে তোমাদের ভালোবাসার বন্ধু এই ঠান্ডায় তোমাদের ভালোবাসার টানে সরাসরি ঘোষপুরের যে শ্রী পঞ্চমীর মেলা, সেই মেলা প্রাঙ্গণে আমি এসে গেছি এই মুহূর্তে সরাসরি Utpal Vlog YouTube channel. আজ আমি 4-5 দিন আসতে পারিনি, শরীরের একটু প্রবলেম ছিল, তার জন্য এই মুহূর্তে সরাসরি Utpal Vlog ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্যের সেই রাজ্যের হুগলি জেলা, হুগলি জেলার অন্তর্গত খানাকুল, সেই খানাকুলের ঘোষপুর গ্রামের প্রাচীন মেলা, বহু পুরানো মেলা, সেই মেলা প্রাঙ্গণে এই মুহূর্তে Utpal Vlog YouTube channel সরাসরি। আজ মেলা শুরু হয়েছে পঞ্চমীর দিন থেকে, কিন্তু বন্ধু আমি আসতে পারিনি, আমার শারীরিক অবস্থা খুব একটা ভালো ছিল না শরীরের। সরাসরি ঘুগনির দোকানের সামনে আছি এই মুহূর্তে। এবার আমি মেলা প্রাঙ্গণে প্রবেশ করব সরাসরি। এই মুহূর্তে এখন পাঁপড় ভাজা হয়ে গেছে, পাঁপড় ভাজা হয়ে গেছে, ঘুগনি রয়েছে একদম কি বলে এটা দেখছি মুহূর্তে। এবার আমি প্রবেশ করছি মেলা প্রাঙ্গণে, সেই তোমাদের পরিচিত মেলা, ঘোষপুরের মেলা, মিলন মেলা। সেই মিলন মেলায় Utpal Vlog YouTube channel এই মুহূর্তে আমি দেখিয়েছিলাম গত বছর, আবার দেখতে দেখতে একটি বছর হয়ে গেল, আমিও চলে এলাম সরাসরি ঘুগনির দোকানের সামনে। সেই গত বছর দেখিয়েছিলাম সোনার ঘুগনি, এই মুহূর্তে সনাতনের দোকানের সামনে দেখতেই পাচ্ছ বন্ধুরা, সরাসরি ঘুগনি খাচ্ছে এই মুহূর্তে। ঘোষপুরের মেলা, শ্রী পঞ্চমীর মেলায় Utpal Vlog YouTube channel সরাসরি মেলা প্রাঙ্গণে প্রবেশ করছে। হ্যাঁ নমস্কার, সবাই ভালো থাকবে, আমি দেখতে পাচ্ছি সবাই আছো, ধন্যবাদ ধন্যবাদ। দেখতে দেখতে একটি বছর হয়ে গেল মেলা প্রাঙ্গণে আবার আমি এসে গেছি, হরি নাম চলছে। Utpal Vlog YouTube channel এই মুহূর্তে সরাসরি সরাসরি মেলা প্রাঙ্গণে। আমার শরীরের প্রবলেমের জন্য আমি আসতে পারিনি, তাই আজ দেরি হয়ে গেল, কারণ পঞ্চমীর দিন মেলা শুরু হয়েছে, আজ দেখতে দেখতে অনেকটা দিন হয়ে গেল, প্রায় মেলার শেষ লগ্নে এসে গেছে। একদম হরিনাম সংকীর্তন চলছে। সরাসরি আমি নিয়ে যাব সেই মহাপ্রভু দর্শন করাতে, সরাসরি দর্শন করাতে নিয়ে যাব আমি মেলা প্রাঙ্গণে। এবছর দেরি হয়ে গেছে। নমস্কার, ভালো আছেন তো? সরাসরি লাইভ সংবাদ। হ্যাঁ ঠিক আছে, আপনাকে সবাই দেখছে এই মুহূর্তে। হ্যাঁ, আমার শরীর প্রবলেম ছিল, আসতে পারিনি। ঠিক আছে, ধন্যবাদ। ভোগ শুরু হয়ে গেছে, বসে আছে কমিটির লোকেরা। বিশ্বনাথ বাবু নমস্কার, সরাসরি লাইভে আছেন আপনি ইউটিউব চ্যানেলে, ধন্যবাদ।
বেশ বেশ। হ্যাঁ গো মা, ওই উত্তরপ্রদেশ বৃন্দাবন যাওয়া হয়েছিল?
এবার আমি সরাসরি বেরিয়ে যাব সেই মহাপ্রভু দর্শন করাতে।
এই মুহূর্তে বাতাসা ছড়ানো চলছে সেই মন্দিরে।
বেশ, শুনতে পাচ্ছি না। বৃন্দাবন যেতে গেলে এখন বাবা উত্তরপ্রদেশ বৃন্দাবন যেতে গেলে অনেক টাকা লাগে, কিন্তু বাবা এই বৃন্দাবনে আসতে গেলে টাকা লাগে না।
এই মুহূর্তে বাতাসা একদম সরাসরি বাতাসা ছড়ানো চলছে।
তা যদি এখন আমরা সেই বৃন্দাবনে যাই, কেমন ভাবে যাবো গো? কিসে করে যাবো মা?
এবার আমি সরাসরি সরাসরি মা সরস্বতী, একদম লক্ষ্মী নারায়ণ সরস্বতী সবাই আছে এইখানে, ব্রাহ্মণ বসে আছে।
তোমরা কিসে করে যাবে বৃন্দাবন গেলে? উত্তরপ্রদেশ বৃন্দাবন হেঁটে হেঁটে না বাবা, আমরা এই হরিবাসরে যে এসেছি, আমার সাথেই
এই মুহূর্তে আমি এসে গেছি একদম মহাপ্রভুর প্রাঙ্গণে। এই মুহূর্তে আমি দেখিয়েছিলাম, গত বছর আমি দর্শন করিয়েছিলাম শ্রী চৈতন্য মহাপ্রভুর। এই মুহূর্তে মেলা প্রাঙ্গণে আবার এবছর আমি এসে গেছি বন্ধু, সেই মহাপ্রভুর দর্শন আমি করাবো এই মুহূর্তে সরাসরি লাইভ সম্প্রচারে। Utpal Vlog YouTube channel, তোমাদের ভালোবাসার চ্যানেল। জয় বা মহাপ্রভু। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই মুহূর্তে সরাসরি মহাপ্রভুর সামনে একদম পায়ের তলায় Utpal Vlog YouTube channel, তোমাদের ভালোবাসার চ্যানেল। এই সেই মহাপ্রভুর মেলা, এই শ্রী চৈতন্য মহাপ্রভুর মেলা, এই মেলা প্রাঙ্গণে এই ঠাকুরেরই মেলা সেই পঞ্চমীর দিন থেকে শুরু হয়েছে। সরস্বতী মাকে দেখালাম, আর এখানে হচ্ছে এই যে শ্রী চৈতন্য মহাপ্রভু বসে আছেন, দেখতেই পাচ্ছেন আপনারা। আগে দর্শনটা করিয়ে দিই ভালো করে। একসঙ্গে দাও, একসঙ্গে। এবার আমি দেখাবো রাধা কৃষ্ণ, রাধা কৃষ্ণ সরাসরি সরাসরি সেজেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এই দেখো দেবাদিদেব মহাদেব। এই মুহূর্তে সরাসরি লাইভ সম্প্রচারে রাধা কৃষ্ণ থেকে শুরু করে দেবাদিদেব মহাদেব ব্রহ্মা সবাই আছে। দেখো বন্ধুরা, ঠিক আছে। এবার আমি মেলার যে হরিনাম সংকীর্তন হচ্ছে সেইখানে যাবো এবার এই মুহূর্তে।
শুরু হলো বাবা কঠিন অত্যাচার। কার অত্যাচার? মহিষাসুরের অত্যাচার। কিন্তু মহিষাসুর অত্যাচার করে শান্তি পাচ্ছে না, কিন্তু কি করবে ভেবে খুঁজে পাচ্ছে না। তাই মহিষাসুর আজকে কি করছে জানো? আজকে মহিষাসুর অমরত্ব বর লাভ করার জন্য কঠিন তপস্যা করতে শুরু করেছে। আজকে কার তপস্যা শুরু করেছে? আজকে নারায়ণের তপস্যা করছে। বুঝতে পারছি না কার তপস্যা করলে আমি অমরত্ব বর লাভ করব।
এই মুহূর্তে ভক্তি মায়েরা, ভক্তিমতী মায়েরা এক মনে হরিনাম সংকীর্তন শুনছে একদম সরাসরি, সরাসরি ভক্তি।
আজকে মহিষাসুর তপস্যা শুরু করলেন। ওম বিষ্ণু, ওম বিষ্ণু, ওম বিষ্ণু, ওম তদ বিষ্ণু পরম সদাবসন্তি সূরয় দেবীর শুক্রাসন।
ভক্তিমতী মায়েরা একদম সরাসরি বসে আছে এই মুহূর্তে, এক মনে এক ধানে একদম হরিনাম শ্রবণ করছে বসে বসে এই মুহূর্তে, এই মুহূর্তে।
ওম মাধব, ওম শ্রী মাধব, ওম শ্রী মাধব, ওম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধব শঙ্খ চক্রধরং বিষ্ণু আসন
এবার আমি বলে থাকি বন্ধুরা যে আমি 8 থেকে আসি, সবার পাশে থাকার চেষ্টা করি। তোমাদের ভালোবাসার channel Utpal Vlog YouTube channel এই মুহূর্তে সরাসরি শিশুদের পাশে। আমি বলে থাকি 8 থেকে আসি, আমি সবার পাশে থাকার চেষ্টা করি। তাই এই মুহূর্তে আমি মেলা প্রাঙ্গণে একদম সরাসরি নাগরদোল্লার সামনে, এই মুহূর্তে নাগরদোল্লায় দুলছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আমি একদম টিকিট কাউন্টারে চলে এসেছি, টিকিট কাটা চলছে এইখানে এই মুহূর্তে। এই মুহূর্তে সরাসরি নাগরদোল্লা দুলছে, আমি আছি এই মুহূর্তে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, দুলছে একদম এই মুহূর্তে ঘুরছে। আবার আমি চলে যাব শিশুদের পাশে। আমি বলে থাকি 8 থেকে আসি, আমি সবার পাশে থাকার চেষ্টা করি। তাই শিশুরা সরাসরি এখন লাফাচ্ছে, লাফাচ্ছে শিশুরা। হ্যাঁ ঠিক আছে, লাফাও লাফাও, লাফিয়ে যাও। হ্যাঁ আমি আছি, আছি, ঠিক আছে, হ্যাঁ লাফাও, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এবার আমি একটু স্টেশনারি দোকানটা ঘুরিয়ে দেখাবো। এই যে শিশুরা বসে পড়েছে, বলে থাকি আমি 8 থেকে আসি, সবার পাশে থাকার চেষ্টা করি। এই যে শিশুরা বসে পড়েছে গাড়িতে, বেরিয়ে যাচ্ছে, গাড়ি বেরিয়ে যাচ্ছে, এই যে ঘুরছে গাড়ি, ঘুরছে ঘুরছে ঘুরছে। এই মুহূর্তে গাড়ি স্টিয়ারিং ধরে বেরিয়ে যাচ্ছে। তার পিছনেই আছে Utpal Vlog YouTube channel, সরাসরি সরাসরি বেরিয়ে যাচ্ছে। এবার আমি বেরিয়ে যাব একটু স্টেশনারি দোকানটা একটু দেখিয়ে দেবো, কতগুলো দোকান হয়েছে। যারা মেলা প্রাঙ্গণে আসতে পারোনি, যারা বাইরে আছো, তোমাদের ভালোবাসার channel Utpal Vlog YouTube channel গ্রামে আছে, তাই গ্রামে আমি আছি, ঘোষপুরের মেলায় আমি আছি, সরাসরি মেলা প্রাঙ্গণে। এই মেলাটি কোথায় হচ্ছে আমি আর একবার বলে দিই, ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্য, সেই রাজ্যের হুগলি জেলা, হুগলি জেলার অন্তর্গত খানাকুল, খানাকুলের মধ্যেই পড়ে এই ঘোষপুর, ঘোষপুর গ্রামের শ্রী পঞ্চমী মেলা। এই মেলা প্রাঙ্গণে তোমাদের ভালোবাসার channel Utpal Vlog YouTube channel সরাসরি সরাসরি মেলা প্রাঙ্গণে এখন আমি হাঁটছি। দাদা ভাইরা দু সাইডে দাঁড়িয়ে আছে, সব আসছে যাচ্ছে বেরিয়ে যাচ্ছে। এখানে ঠাকুর হয়েছে, দেখতেই পাচ্ছ ঠাকুরের দোকান, বিভিন্ন রকম দোকান, স্টেশনারি দোকান একদম। এই মুহূর্তে তুমি ঘুরে ঘুরে কি দেখছো ভাই? লাইভ সম্প্রচার চলছে এই মুহূর্তে, বলার কিছু থাকলে তুমি সরাসরি বলো। বলবে কিছু? কিছু বলবে? বলবে না। হ্যাঁ, আমি আছি, আমি আছি, সামনেই আমি আছি, এই যে আমি আছি, বেরিয়ে যাচ্ছি আমি এখন মেলা প্রাঙ্গণ দিয়ে। আমি দেখিয়ে দিই বন্ধুরা, যারা বাইরে আছো, যারা দূর দূরান্তে আছো, উৎপল ভ্লগকে ভালোবাসা দিয়েছো, আমার একটা কর্তব্য আছে যে মেলা প্রাঙ্গণে কতগুলো দোকান হয়েছে ঘোষপুরের মেলায়, সরাসরি মেলা প্রাঙ্গণে আমি দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই মুহূর্তে যারা বাইরে আছো দেখে নাও, এই মুহূর্তে সরাসরি লাইভ সম্প্রচারে তোমাদের ভালোবাসার বন্ধু Utpal Vlog YouTube channel এই মুহূর্তে মেলা প্রাঙ্গণে সরাসরি আমি এসে গেছি একদম এই মুহূর্তে। এই সব দোকান, দাদা ভাইদের দোকান, এই মুহূর্তে স্টেশনারি দোকান দেখতেই পাচ্ছ, হরেক মাল 10 টাকা, আবার এখানে লেখা আছে হরেক মালে 20 টাকা। বিভিন্ন রকমের দোকান হয়েছে এই মুহূর্তে মেলা প্রাঙ্গণে। ঘোষপুরের মেলা, সেই খানাকুলের ঘোষপুর, সেই ঘোষপুর গ্রামের মেলা, সেই মিলন মেলায় তোমাদের ভালোবাসার বন্ধু Utpal Vlog এই মুহূর্তে সরাসরি মেলা প্রাঙ্গণে। আমি যেটা বলে থাকি আর একবার বলে দিই, ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্য, সেই রাজ্যের হুগলি জেলা, হুগলি জেলার অন্তর্গত খানাকুল, খানাকুলের মধ্যেই পড়ে এই ঘোষপুর গ্রাম। সেই ঘোষপুর গ্রামের শ্রীপঞ্চমী মেলা, সেই শ্রীপঞ্চমী মেলার উপলক্ষে আজকে আমি আছি ঘোষপুরে সেই মেলা প্রাঙ্গণে। এই মুহূর্তে, এই মুহূর্তে, এই মুহূর্তে সরাসরি দেখতেই পাচ্ছ স্টেশনারি দোকানে যে মানুষজন এসেছে, দোকানদার কেনাকাটা করছে, হরেক মাল 8 টাকা এই মুহূর্তে। দেখে নাও কত দোকান হয়েছে, দেখে নাও সব। হরেক মাল এখানে আবার লেখা আছে 40 টাকা। আমি আছি মেলার ভেতরেই, আমি আছি, আমি আছি।
ভাই, দাদা ভাই সবাই এসেছে, শিশুরা এসেছে, 8 থেকে 80 সবাই এসেছে এই মেলা প্রাঙ্গণে। কেন মেলা হচ্ছে এমনই একটা জিনিস, মিলন মেলা, সর্বসাধারণের মেলা, সকলের মেলা। এই মেলায় সবাই এসেছে, অনেকেই এসেছে। হ্যাঁ আমি আছি, আমি আছি, হ্যাঁ আমি আছি। লাইভ চলছে, সরাসরি লাইভ চলছে। কিছু বলবে, বলবে, কিছু বলবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, লাইভ চলছে, লাইভ চলছে, লাইভ চলছে।
আমাকে বলো।
হ্যাঁ হ্যাঁ, কি কি মেলা কেমন, মেলা কেমন দেখছো?
বলবে তো আমাকে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। মেলা কেমন দেখছো?
মেলা ভালো হচ্ছে, হেভি লাগছে, হেভি নাইস।
ভালো তো? আচ্ছা আচ্ছা, মানুষজন কেমন আসছে মেলায়? এসেছে?
ভালো, ভালো, ভালো ভিড় হচ্ছে।
ভালো এসেছো? ঠিক আছে, শুনলে দাদা ভাই বললো বন্ধুরা যে মেলা ভালোই হচ্ছে, মিলন মেলা, সবার একদম সবাই এসেছে, কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে একদম মেলা প্রাঙ্গণে ঘুরছে, কেনাকাটা করছে এই মুহূর্তে। ঠিক আছে, ঠিক আছে, আমি আছি, তোমরাও আছো। Utpal Vlog YouTube channel মানুষের পাশে, তোমাদের ভালোবাসার চ্যানেল, সব সময় আমি আছি, তোমাদের ভালোবাসা থাকলেই আমি থাকবো। এবার আমি বেরিয়ে যাবো একটু মিষ্টির দোকানে দিয়ে, কটা মিষ্টির দোকান হয়েছে আমি দেখাবো।
তাহলে তো মহাদেবে চলে যাবে।
জয় নিতাই।
না, আমাকে জায়গাটা পরিবর্তন করতে হবে, পরিবর্তন করতে হবে, পরিবর্তন।
আচ্ছা, এবছর কি মিষ্টির দোকান মনে হচ্ছে কম হয়েছে? এই যে একটা, এই একটা মিষ্টির দোকান, মেলায় মনে হচ্ছে মিষ্টির দোকান কম। এই যে মিষ্টির দোকান দেখে নাও বন্ধুরা, মিষ্টির দোকান, সরাসরি মিষ্টির দোকান,
গেল কোথায়? গেল কোথায়? এই তো, এই যেখানে, এই তো না, না,
সরাসরি ভাজা চলছে এই মুহূর্তে, এই মুহূর্তে ভাজা চলছে একদম, দেখতেই পাচ্ছ বন্ধুরা। দেখো কাঠের জালে একদম সরাসরি জিলেপি ভাজা চলছে এই মুহূর্তে, দক্ষ কারিগর জিলেপি ভাজছে। আবার এইখানে তো রসে ডুবিয়েছে বা তুলছে।
তাহলে দেবাদিদেবকে সন্তুষ্ট করতে হলে এখন আমি কি করি? না না, একটু আগে নারায়ণের দর্শন পেয়েছিলাম।
আচ্ছা, এই একটা দোকান দেখিয়ে দিলাম। এই হচ্ছে ফুচকার স্টল, দেখে নাও ফুচকা,
আবার করতে হবে, তবেই আমি সব খুঁজে পাবো।
ফুচকার স্টল, সব ফুচকা খাওয়া চলছে এই মুহূর্তে।
ব্রহ্মাণ্ড দেবায় ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমঃ।
এই একটা দোকান, এই একটা মিষ্টির দোকান, এখানে ভাজা চলছে, এখানেও বিক্রি চলছে এই মুহূর্তে। এখানেও ভাজা চলছে কাঠের জালে, একদম দক্ষ কারিগর ভাজছে জিলাপি, সরাসরি জিলাপি ভাজা চলছে কাঠের জাল দিয়ে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আজকে আমি এসে গেছি, আবার ভাজা চলছে জিলাপি।
চলছে ভাজা, ভাজা চলছে জিলাপি, একদম দক্ষ কারিগর জিলাপি ভাজছে সরাসরি একদম কাঠের জালে, লোহার কড়া। দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দরভাবে জিলাপি ভাজা হচ্ছে। তারপরে এখানে রস ফুটছে, সরাসরি রসে ডোবানো হচ্ছে। এই মুহূর্তে রসে ডুবে গেল, কড়া থেকে একদম গরম নেবেই, কড়া থেকে ছেঁকে তুলেই রসে ডুবিয়ে দিয়েছে। সরাসরি রস থেকে তুলেই একদম দাঁড়িয়ে আছে দোকানদার, দাঁড়িয়ে আছে একদম হাতে ঠোঙা নিয়ে। সরাসরি এবার ভরে একদম সরাসরি ওজন করে একদম খরিদ্দারের হাতে দিয়ে দেবে। দেখতেই পাচ্ছ এই মুহূর্তে তোমাদের ভালোবাসার বন্ধু Utpal Vlog এই মুহূর্তে কোথায় না সরাসরি মিষ্টির দোকানে একদম আমি দাঁড়িয়ে আছি সরাসরি এই মুহূর্তে লাইভ সম্প্রচারে। ভালো আছেন তো? কেমন বেচা কেনা চলছে? মোটামুটি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালোই হোক, মোটামুটি হোক আর ভালোই হোক, তোমাদেরই ভালো হবে। ভালো বেচা কেনা হলে তোমাদের হবে, আমার আর কি যায় আসে। আমি Utpal Vlog YouTube channel মানুষের পাশে আছি, মানুষের ভালোবাসার চ্যানেল এটা, এটুকুই বলবো। এবার আমি আর কিছুক্ষণ পরেই বিরতি নেব, আবার আমি কিছু মুহূর্ত নিয়ে আসবো। নমস্কার, এবছর এইখানে কেন? ওখানে আছে তো, সরাসরি চলছে তো ওখানে। হ্যাঁ, আগের বছর এসেছিলাম এই মেলা প্রাঙ্গণে। আপনাকে এখন সবাই দেখছে লাইভ সম্প্রচার Utpal Vlog YouTube channel. আপনার সামনে দাঁড়িয়ে আছে এই মুহূর্তে, কড়ার সামনে, একদম গরম তেলের সামনে। দোকান ওখানে আছে তো? ঠিক আছে দাদা, ঠিক আছে, ঠিক আছে। খুব সুন্দর দোকান এই দাদার, ওখানেও দোকান আছে, রেস্টুরেন্ট বড়। দাদা এখন এখানে সরাসরি আটার লেচি পাকাচ্ছে এই মুহূর্তে একদম। এবার আমি
প্রভু আমায় দেখা। বৎস, বৎস, প্রভু, আমার সহস্র সহস্র প্রণাম, সহস্র প্রণাম, সহস্র প্রণাম। বৎস, তোমার সাধনায় আমি সন্তুষ্ট হয়েছি। বলো, তুমি যে বর চাইবে আমি সেই বর তোমায় দেব। প্রভু, আশা করে তখন আমি ডেকেছিলাম।
নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আমি কিছু মুহূর্ত নিয়ে আপনাদের সামনে সরাসরি লাইভ সম্প্রচারে চলে আসবো। আপনাদের চ্যানেল, ভালোবাসার channel Utpal Vlog YouTube channel. নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আমি কিছু মুহূর্ত নিয়ে আসবো। শুভরাত্রি, যেটা আমি বলে থাকি, জয় ভারত, জয় ভারত, জয় ভারত। শুভরাত্রি, নমস্কার।
আমি সেই বর দেব। বেশ, দাও।